বিশাল গণ অভ্যুত্থান হয়ে গেল, ঐতিহাসিক গণ অভ্যুত্থান, ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী শাসনের অবসান হয়ে গেল। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা কিভাবে তারা চুরি করেছে, কিভাবে অত্যাচার করেছে আমরা আগেও জানতাম, এখন আরও খবরাখবর বের হচ্ছে। এখন এই গণ অভ্যুত্থানের নিয়ে কথাবার্তা যখন হয়, ইমাকুলেটলি প্ল্যান, পরিকল্পিতভাবে অনেকে দাবি করার চেষ্টা করে, অনেকে মাস্টার মাইন্ড হিসেবে নিজেকে দাবি করার চেষ্টা করে। ইউনূস সাহেবকে বলে আসছি এবং ছাত্র নেতাদেরকেও বলেছি, মাস্টার মাইন্ড আর ইমাকুলেটলি প্ল্যান এইসব তোমরা খুঁজে বেড়ায় না। রবীন্দ্রনাথের কবিতা আছে, রথযাত্রা মহাধুমধাম, লোকারণ্য মহাধুমধাম, মাটিতে লুটায়া মানুষ করিছে প্রণাম। পথ বলে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এই গণ অভ্যুত্থানের নায়ক হলো আমাদের দেশের জনগণ। এবং কেন জনগণকে নায়ক বলি? গণ অভ্যুত্থানেরই কতগুলো লক্ষণ থাকে। প্রথম লক্ষণ হলো, সবচেয়ে ইম্পর্টেন্ট লক্ষণ, সমাজে মানুষের, সব মানুষের চেতনা একসঙ্গে বিকশিত হয় না, চেতনার অসম বিকাশ। কিন্তু গণ অভ্যুত্থানের সময় একদম পিছিয়ে পড়া সবচেয়ে নিচু চেতনা সম্পন্ন মানুষটাও সামনে এগিয়ে আসে। আরেকটা লক্ষণ হলো, নেতারা বলে দুই হাত আগাও, পাবলিক সাত হাত আগায় যায়। নেতারা বলে সাত হাত আগাও, তারা 14 হাত আগায় যায়। আরেকটা লক্ষণ হলো, যেই মানুষ চোখ বুজে ঘরে বসে থাকতো, মনে হয়তো বোকা, হাবা, কিছু বুঝে না, অসাধারণ সৃজন ক্ষমতা নিয়ে তারা রাজপথে চলে আসে, সৃষ্টির উল্লাসে তারা মাতোয়ারা হয়ে যায়। এই সবগুলো লক্ষণ আমরা কিন্তু এইবার দেখেছি। সব অনেকে হিসাব করতে বসেছে, এই যে দিয়ে কি পেলাম কি পেলাম না। ৬৯-এর গণ অভ্যুত্থানের পরপরই আমরা কিছু পাই নাই। ৬৯-এর গণ অভ্যুত্থানের পরে আইয়ুব চলে গেছিল, আইয়ুব বিতাড়িত, কিন্তু আমরা জনগণের সরকার সঙ্গে সঙ্গে পাইনি। এসেছিল ইয়াহিয়া খান। সবসময় দেখবেন খালি রেজাল্টটা দেখলে তো হবে না। ১৯০৫ সালের বিপ্লব, রুশ বিপ্লব, সেটা ফেল করে গেছিল। ১৭ সালের ফেব্রুয়ারি বিপ্লব, সেটা কিন্তু শ্রমিকের মুক্তি দেয়নি, গণতান্ত্রিক রুশ দেশ প্রতিষ্ঠা করতে পারেনি। সুতরাং রেজাল্টের চেয়ে বড় কথা, রেজাল্টটা অবশ্যই আমাদের দেখতে হবে কোন দিকে যাচ্ছে, কিন্তু একটা জিনিস তো আমরা পেয়ে গেছি, এইটা আমাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, যত ষড়যন্ত্রই আসুক। সেইটা হলো মানুষের ভেতরে আত্মবিশ্বাস জয় করছে, মানুষের ভেতরে যেই জাগরণ, ঘরে ঘর থেকে তরুণ তরুণীরা বের হয়ে এসেছে সারা রাত জেগে। আমি জানি না আপনারা দেখেছেন কিনা, একই অভিজ্ঞতা নিশ্চয়ই, কিন্তু গ্রাফিটিগুলি ছবিগুলো দেখেছে, সমস্ত গ্রাফিটিগুলো দেখেন, দেশপ্রেম, অসাম্প্রদায়িকতা, ধর্ম যার যার, রাষ্ট্রসভা, প্রগতিশীলতা, বৈষম্য মানি না, এই জাগরণ সেটাকে কেউ নিভিয়ে দিতে পারবে না। এবং সম্ভবত কার লেখা এটা আমি জানি না, মনে পড়তেছে না, যে গাছের সমস্ত পাতা তুমি ছিঁড়ে ফেলতে পারবে, কিন্তু বসন্তের আগমন তুমি ঠেকাইতে পারবে না। আমাদের এখানে গণজাগরণের ভেতর দিয়ে যে বসন্তের জাগরণ হয়েছে, সেইটা আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, তার পূর্ণ শক্তিতে তার প্রকাশ ঘটতেই থাকবে। একই কথা আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে বলা যায়। আমাদের ইতিহাসে সবচেয়ে বড় উল্লম্ফনমূলক ঘটনা হলো আমাদের মুক্তিযুদ্ধ। এবং এই মুক্তিযুদ্ধ কেবলমাত্র 9 মাসের না, এইটা হলো দীর্ঘ বছরের পর বছর সমগ্র জনগণের সংগ্রামের ফসল এবং তার শীর্ষবিন্দু, শীর্ষ পর্যায়টা ছিল সশস্ত্র সংগ্রাম, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু গোটা আন্দোলনকে বাদ দিয়ে পট করে ওইখানে পৌঁছে যায়নি। যেমন কিনা এইবারের আন্দোলনেও কেবলমাত্র জুলাই অগাস্টে এই ঘটনাবলী ঘটেছে এইটা নয়, বছরের পর বছর এই যে রাজপথে সংগ্রাম করেছে শ্রমিকরা, কৃষকরা, ছাত্ররা, বিভিন্ন রাজনৈতিক দল, শক্তি, তার ভেতরে কমিউনিস্ট পার্টি, বামপন্থীরা একটা অন্যতম স্থান ছিল তাদের। এই সবটাই কিন্তু পটভূমি তৈরি করেছে। এটাকে বাদ দিয়ে খালি ইমাকুলেটলি প্ল্যান আর মাস্টার মাইন্ডের একটা আঙ্গুলি হেলনে সমস্ত কিছু হয়ে গেছে, এটা মনে করা ভুল।